হ্যালো ফ্রেন্ড, আমি দেবমিতা চলে এসেছি Bong Rannaghor-এ একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা স্টার্ট করি।
গরমে কিন্তু লস্যি না হলে একদমই চলে না, তাই জন্যে আজকে নিয়ে আসলাম একটু ভিন্ন স্বাদের দুটি লস্যির রেসিপি। চলো তাহলে শুরু করি। আমার ফার্স্ট রেসিপি চকলেট লস্যি। এই চকলেট লস্যি বানানোর জন্য মিক্সিং জারে প্রথমে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা প্রথমে ব্লেন্ড করে নিলাম যাতে লস্যিতে চিনিটা খুব ভালোভাবে গুলে যায়। এবার এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু কোকো পাউডার। এবার দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। এবার একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা গ্লাসে চারিদিকে চকলেট সিরাপ দিয়ে একটা ডিজাইন করে নিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে। এবার লস্যিটা ঢেলে দিচ্ছি। উপর থেকে আবার চকলেট সিরাপ দিয়ে একটু ডিজাইন করে দিলাম। তৈরি হয়ে গেল আজকের ফার্স্ট রেসিপি। আজকের সেকেন্ড রেসিপি কেশর লস্যি। এর জন্যে মিক্সিং জারে ঠিক একইভাবে চিনিটা প্রথমে ব্লেন্ড করে নেব। চিনিটা ব্লেন্ড হয়ে যাওয়ার পর টক দই দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো আর কেশর গোলা জল। এবার একটু জল দিয়ে দিলাম ঠান্ডা, ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের সেকেন্ড রেসিপি কেশর লস্যি। এবার উপর থেকে একটু এলাচ গুঁড়ো আর কেশর ছড়িয়ে দিলাম। তাহলে দেখতেই পেলে কত সহজে তৈরি হয়ে গেল আজকে দুটি লস্যি রেসিপি। আশা করছি রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো Bong Rannaghar-কে। টাটা।